আপু আপু।
আপু হয়? হ্যাঁ, এই তো নূরের বুদ্ধি হয়ে গেছে।
না, আমি ঠিক আছি।
তুমি শিখাইছো? ও
আর বলতাম আমি টাকা বলবা।
আতলে তো তাঁত এত থাত কেন?
থাকো আম্মু। সেই সাদা থাক করে।
অ্যালোভেরা গাছের কি যে অবস্থা, অনেকগুলি আছে। আসলে হয় কি, সংসারের খুঁটিনাটি কাজগুলো করে সময় না থাকার কারণে আমি এই গাছগুলোর যত্ন নিতে পারি না। কিন্তু এই অ্যালোভেরা গাছ কিন্তু অনেক উপকারীও একটা গাছ। মাথায় নিলে মাথা ঠান্ডা হয়ে যায়, মুখে নিলে স্কিনটা মানে গ্লো করে, তারপরে চুলে নিলে চুল পড়া বন্ধ হয়ে যায়, অনেক উপকার করে এক কথায়। আসো এখানে আসো, শুধু গাছ দেখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া ও আপুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা থেকে সাতটা এর মধ্যে। তো নূরের বাবা চাকরিতে চলে গিয়েছে, নূর ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম যে কবিতরগুলাকে খাবার দেই, কারণ ওরা খেয়ে খাবার জন্য আমার আশেপাশে ঘুরতেছিল। তো দেখেন কবিতরগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর এই কবুতরগুলো আমার শ্বশুর, বিশেষ করে আমার হাজব্যান্ডের অনেক শখের এক কবুতর। ও কবুতর পালতে অনেক ভালোবাসে। আর এরা যা জ্বালায় না, এত পরিমাণ জ্বালায় কি আর বলবো। এরাই জ্বালাতন সহ্য করতে করতে আমি পুরো পাগল হয়ে গিয়েছি। তারপরেও এদের যখন এক জায়গায় খেতে দেই তখন আমার এদের প্রতি কেমন যেন একটা মায়া হয়। তো এভাবে জ্বালাতন সহ্য করতে করতে আমি এদের মায়ায় পড়ে গিয়েছি এক কথায়। তো এই সকাল থেকেই ব্লগটা শুরু। এইদিকে নূর আর আমি ব্রাশ করতে করতে বাইরে একটু ঘুরতে আসলাম। তো বাইরে ঘুরতে এসে সুন্দর একটা চড়ুই পাখির ডাক শুনতে পেলাম। পাখিটাকে আমি এদিক ওদিক খুঁজতে লাগলাম, কিন্তু কিছুতেই পাখিটাকে খুঁজে পাচ্ছিলাম না। বাট পাখির ওই ডাকটা কানে আসছিল।
হঠাৎ করে পাখি খুঁজতে খুঁজতে চোখে পড়ল আমাদের গাছে চার থেকে পাঁচটা আম ধরেছে। আমগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে, কিছুদিন বাদেই পেরে ঝাল দিয়ে খাওয়া যাবে। তার সাথে গাছে কিছু বড় বড় কাঁঠালও এসেছিল।
আমি সাথে পাবো।
তাবিয়া আর তাওহিদ খেলছিল। কি হয়েছে তাবিয়ার?
আমি তো কোক খাবো।
তুমি কোক খাবা? মামা রাগ করেছে। কোক খাবা তুমি? টাকা নাই?
তখন নয়।
টাকা নাই। তাহিদ ওক দোকানে নিয়ে যাও তো, আমি দিচ্ছি।
টাকা পঞ্চাশ টাকা দাও, আমিও খাবো না।
পঞ্চাশ টাকা দাও, আমিও খাবো না।
না,
তাবিয়া তাওহিদও খাবে, এখন কি করা যায়?
পঞ্চাশ টাকা দাও না।
না, শুধু তাবিয়া খাবে।
না, আমি খাবো
তাবিয়া চাইছি আমার থেকে, তুমি তো আমার থেকে চাওনি।
না, আমি এখন চাইলাম
আমি এখন চাইলাম
পঞ্চাশ টাকা দেন যদি আমি দিই।
আমি কই চাইছিলাম একজন দিবি
বিশ টাকা,
না
না পনেরো টাকা।
তাবিয়া পনেরো টাকা নেবে।
না না না, পঞ্চাশ টাকা দেন, ষাট টাকা।
তাবিয়ার আবদার পূরণ তো করতেই হবে, তাই না? তাবিয়া ছোট মানুষ, তুমি বড় হয়ে গেছো,
কিসের বড় হয়েছে আমি?
তুমি বড় হয়ে গেছো।
আমি বিছনায় বসে বসে খাই না, বিছানা বিছানায় বসে বসে খাই
যেমনি প্রচন্ড গরম, তার মধ্যে কারেন্ট চলে গিয়েছে।
না। তাহলে তাহলে ফ্যানের বাতাস খাবো, জোরে দাও দেখি।
না, ফ্যানটা জোরে হয় না, ওইটুকু জোরে। একজন খাক, তাবিয়া খাক, তাবিয়ার গরম লাগছে।
বাবু
দোকানে যাও না তাওহিদ?
যাবো, টাকা দাও।
তাবিয়া আর নূর হঠাৎ আবদার করেছে যে তারা কোক খাবে। কি খাবে তাবিয়া?
কোক।
কোক খাবে। তো এখন প্রায় দুপুর একটার মতো বেজে গিয়েছে, বাইরে প্রচণ্ড রোদ আর গরম। নূরও কোক খাবে, তাবিয়াও কোক খাবে। তো কি আর করার, যাইতেছি এই যে দুইজনকে নিয়ে দোকানে। তো এই যে আমরা দোকানে চলে এসেছি। তাবিয়াও কোক খাবে, নূর বেবিও কোক খাবে।
দাও কিছু কিছু আছে কত কিছু দাও।
হ্যাঁ তুমি একটা নাও, তুমি একটা নাও। হয়েছে? তাবিয়া খুশি? দুইটার খাওয়া দেখেন, খুব স্বাদ না তাবিয়া? আসলেই তো স্বাদ।
আপু হয়? হ্যাঁ, এই তো নূরের বুদ্ধি হয়ে গেছে।
না, আমি ঠিক আছি।
তুমি শিখাইছো? ও
আর বলতা আমি বলবা
আতলে তো তাঁত এত থাত কেন?
থাকো আম্মু, সেই সাদা থাক গেলে।
এদিকে আমার চাচি শাশুড়ি তার আদরের খাসিটাকে সুন্দর করে পাতা খাওয়াচ্ছিল, কারণ সামনেই কুরবানির ঈদ। এটা হলো কুরবানির খাসি। আমার চাচি শাশুড়ির অনেকগুলো ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, অনেক যত্ন করে। আর ছাগল পালতে কার না ভালো লাগে বলুন। তো এই যে সংসারের কাজকর্মগুলো সেরে আমি একটু ভাবলাম যে আজকে গাছের গাছগুলো, মানে অ্যালোভেরা গাছ আছে আমাদের বাসায় অনেকগুলো, তো ওইগুলার একটু যত্ন নেব। তো হঠাৎ চোখে পড়লো সাজনে গাছে ফুল ফুটেছে। ফুলগুলো কিছুদিন বাদে সাজনে ধরবে। এটা পাখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ড্রাগন ফলের গাছ, একদম কাছে থেকে কাছে থেকে। এগুলার একটু যত্ন নেব ভাবছি। ওখানেই থাক। আরে আল্লাহ, অ্যালোভেরা গাছের কি যে অবস্থা, অনেকগুলি আছে। আসলে হয় কি, সংসারের খুঁটিনাটি কাজগুলো করে সময় না থাকার কারণে আমি এই গাছগুলোর যত্ন নিতে পারি না। কিন্তু এই অ্যালোভেরা গাছ কিন্তু অনেক উপকারীও একটা গাছ। মাথায় নিলে মাথা ঠান্ডা হয়ে যায়, মুখে নিলে স্কিনটা মানে গ্লো করে, তারপরে চুলে নিলে চুল পড়া বন্ধ হয়ে যায়, অনেক উপকার করে এক কথায়। আসো এখানে শুধু গাছ দেখ। প্রচণ্ড গরম আর রোদের কারণে গাছগুলো এমন নষ্ট হয়ে গিয়েছে। একটু প্রতিদিন যদি এমন করে পানি দেওয়া যায় তাহলে হয়তো গাছগুলো আবার তরতাজা হয়ে উঠবে।
পানি দিতে আমার বেশ ভালোই লাগে। আর ফুলের গাছ, ফুলের গাছ তো আমার লাগাতেও ভালো লাগে, যত্ন নিতেও ভালো লাগে। আর এখানে তো প্রতিদিন ওঠা সম্ভব না। এখানে হচ্ছে গা ছোট্ট একটা ছাদ আছে কলের উপরে, ওখানে লাগিয়েছি। এ দেখেন আমি কত দূর উঁচুতে উঠে পড়েছি, এখান থেকে সব বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। অনেক উঁচুতে উঠে পড়েছি আমি। আর এই যে পাখি উঠছে আমার সঙ্গে, পাখি কোথায় বসে আছে তাই দেখেন। এই পাখি রোদের মধ্যে বসে আছো কেন? এই আর এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম, কি বলবো আপনাদের। দেখেন প্রচুর রোদ, এই গরমে কিন্তু মানুষ থাকতে পারতেছে না। তারপরে এই গরমে কাজকর্মগুলো সবাই আপনারা সাবধানে করবেন, কারণ এত গরমে কাজ করাটা অনেক কষ্ট। তারপরেও কি করার, মেয়ে মানুষ কাজ তো করতেই হবে। এটাতে পানি দেওয়া হয়নি। এটা হচ্ছে নূরের ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফল দুইবার আসছিল, বাট নষ্ট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।